সেই ষাটির গরু আপনাদের এই আপনার রেটেই দিয়ে দিলাম না, এক পঞ্চাশ হাজার করে। এই ষাটির গরু এক পঞ্চাশ, এ পঞ্চান্নর গরু এক পঞ্চাশ, এও ষাটির গরু এক পঞ্চাশ, এও ষাট পঁয়ষট্টি দাম। আর দর্শকের জন্য এক পঞ্চাশ হাজার আপনার জন্য ছাড় দিয়ে আসে বাসায়, সে খাবার দিয়ে বাছুর আটকায় দুধ দেখে তারপরে নিবে, গ্যারান্টি।
পাঁচ দিতে পারবেন, হুম, গ্যারান্টি সহকারে। দেখেন দুই কেজি দুধ কিন্তু আজকে ভাই দহন দহন করেছে না ভাই?
হ্যাঁ, গরুও খুব লক্ষ্মী, সভ্য, শান্ত, যে কেউ দুয়াইতে পারবে।
হ্যাঁ,
সকালে চার লিটার দহন করছি সকালবেলায়।
সকালবেলায় সকালবেলায় চার লিটার দহন হয়েছে না দর্শক?
হাজার টাকা যান।
কোরবানি হবে আটান্ন হাজার টাকা।
জি, এই যে ফ্রেমটাই দেখেন, এই এই যে পুরো পুরা বুক।
বুক পর্যন্ত প্রায়, পুরো বুক পর্যন্ত।
হ্যাঁ, দাঁড়াবো, এই যে আমার কতটা উঁচা আছে, আমার বুক সমান।
হুম, বাস্তু ভাই তো এমনি লম্বা মানুষ।
হ্যাঁ।
তারপর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান করছি বাগেরহাট সদর উপজেলায় অবস্থিত যাত্রাপুর গ্রামে। দর্শক, যাত্রাপুর বাচ্চু ভাই এবং বিপুল ভাইয়ের বাড়িতে আছি। কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু আছে, কিছু হাড্ডি ষাঁড় ফ্রেম আছে, পাশাপাশি কিছু গাভী বাচ্চা আছে। তো সার্বিক তথ্য তুলে ধরবো এই ভিডিওতে, গরুগুলোর দাম কেমন চাচ্ছে, কেমন দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যারা কুরবানির উদ্দেশ্যে লালন পালন করার জন্য ষাঁড় গরু নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক ভালো হতে চলেছে। পাশাপাশি এই যে গাভী গরুগুলো আছে, হাড্ডি ষাঁড় গাভী, সেগুলো নিতে পারবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যায় এবং দেখি যে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে। আর বাচ্চু ভাই এবং বিপুল ভাই, তারা দুই ভাই এক জায়গায় বাড়ি, দুজনের কাছ থেকে আপনারা সুন্দরভাবে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আসেন, কথা না বাড়িয়ে শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো সরাসরি হাট থেকে আপনাদের বাড়িতেই চলে আসলাম। ভাই আজকে তো আপনার কাছে বেশ কিছু দেখতে পাচ্ছি কুরবানি উপযোগী ষাঁড় গরু আছে।
ইচ্ছা পাঁচটা গরু, জি পাঁচটাই আছে, একই একই রকমের সুন্দর সুন্দর পাঁচটা আছে, দাতা পাঁচটা, এটি কুরবানির যোগ্য
আহ হ্যাঁ, সুন্দর সুন্দর। আচ্ছা ভাই, এই গরুগুলো আমার দর্শকরা খুবই সুলভ মূল্যে নিতে পারবে না?
ইনশাল্লাহ।
তো দর্শক আসেন, আমরা আগে সিঙ্গেল দামটা জানাই, তারপর লটে একটা ধামাকা অফার আছে। তো ভাই শুরুতে যে কালো ষাঁড়টা দেখতে পাচ্ছি, এটা কি দুই দাঁত হয়ে গেছে?
দুই দাঁত, রাদিন রানিং ওজন দুই মণ আছে।
রানিং ওজন কতটুকু আছে? দুই মণ আছে।
জি, দাম চাচ্ছি আট পঞ্চাশ ছাপ্পান্ন।
কেমন চাচ্ছিলেন ভাই এটা? জি, কত হলে দিবেন?
আপনাদের জন্য আজকে ভিডিও বাড়ি আসে যখন দিছি তিপ্পান্ন করে দাম, তিপ্পান্ন
তিপ্পান্ন হাজার টাকা সিঙ্গেল যদি কেউ নেয়।
সিঙ্গেল নিলে তিপ্পান্ন দাম, তিপ্পান্ন অবশ্যই।
আর লটে তো ধামাকা অফার আছে। তারপরে দেখতে পাচ্ছি দেখি এটা লাল গরু, দুই দাঁত বয়স, রানিং ওজন ওজন কতটুকু আছে?
লাল গরু দুই দাঁত বয়স, দুই দাঁত, এরও দুই মণ আছে, দুই মণ।
দুই মণ। কেমন চাচ্ছিলেন ভাইজান?
এটা চাচ্ছি আট পঞ্চাশ ষাট, ওই একই দাম তিপ্পান্ন, তিপ্পান্ন তিপ্পান্ন দিয়ে দেব।
কত হলে দেবেন একবারে? তিপ্পান্ন দেবেন, তিপ্পান্ন। তারপরে এই যে এই যে সিঙ্গেল সিঙ্গেল এটা যদি কেউ নেয়, দুই দাঁত, ওজন কতটুকু আছে এটা?
এটাও দুই দাঁত, দুই দাঁত, এ সত্তর পঁচাত্তর কেজি।
সত্তর পঁচাত্তর কেজি। এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি ছাপ্পান্ন, এটা বাহান্ন হলে দিয়ে দেবো, বাহান্ন হাজার হলে দিয়ে দেবো,
কত হলে দেবেন? বাউন্ন হাজার টাকা। তারপরে এদিকে আরেকটা দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, কুরবানি উপযোগী, দুই দাঁত হয়ে গেছে।
কুরবানি উপযোগী। দুই দাঁত,
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
এটারও দুই মণ আছে।
দুই মণ আছে। কেমন চাচ্ছিলেন?
এটা চাচ্ছি ওরা আট পঞ্চাশ ষাট, এটা ওই তিপ্পান্ন ভিতর দিয়ে দেবো।
তিপ্পান্ন সিঙ্গেল যদি কেউ নেয় তিপ্পান্ন।
সিঙ্গেল যদি কেউ নেই তিপ্পান্ন দিয়ে দেবো।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরো একটা কালা গরু, হ্যাঁ, দুই দাঁত, ওজন কতটুকু আছে?
এটা দুই দাঁত, দুই দাঁত, এটার ওজন এরকম দুই দুই মণ আশি পঁচাশি কেজি আছে।
কেমন চাচ্ছিলেন?
এটা ষাট বাষট্টি চাচ্ছি, দর্শকরা যদি আমার এই পাঁচটা ধরে নেয় তাহলে এর ভিতর অনেক কিছু ছাড় বাড় দিয়ে দেবো।
হ্যাঁ, এটা কত দেবেন সিঙ্গেলে?
এটা একেবারে সিঙ্গেল পঞ্চান্ন দাম, পঞ্চান্ন।
পঞ্চান্ন। সিঙ্গেলে পঞ্চান্ন। আর তাহলে পঞ্চান্নর গরু দেখলাম, বাহান্নর গরু দেখলাম।
জি,
যদি আমার কোনো দর্শক এই গরুগুলো লড়ে নিতে চাই, ধামাকা অফার কতই দেবেন?
এই পাঁচটা গরু যদি এক ভাই নেয় তার জন্য বিশাল ছাড়, এক পঞ্চাশ হাজার পাঁচশো করে নেব আমি।
হুম, না না ভাই, একটু কমাই দেন ভাই।
না আর কমা ধরেন তিপ্পান্ন জায়গায় আমি এক পঞ্চাশ হাজার পাঁচশো, হ্যাঁ এক পঞ্চাশ, যাক এক পঞ্চাশ পাঁচশো বললাম তো, যাক দিলাম আপনার কথা।
আচ্ছা এক পঞ্চাশ করেন ভাই, একটা অনুরোধ রাখেন। এক, হ্যাঁ হ্যাঁ,
এক এই সেই ষাটির গরু আপনাদের এই আপনার রেটে দিয়ে দিলাম না, এক পঞ্চাশ হাজার করে। এই ষাটির গরু এক পঞ্চাশ, এ পঞ্চান্নর গরু এক পঞ্চাশ, এও ষাটির গরু এক পঞ্চাশ, এও ষাট পঁয়ষট্টি দাম। আর দর্শকের জন্য এক পঞ্চাশ হাজার আপনার জন্য ছাড় দিয়ে দিচ্ছি,
পাঁচ পিস কুরবানি উপযোগী গরু আট পঞ্চাশ, এক পঞ্চাশ হাজার টাকা করে দেবেন।
এক পঞ্চাশ হাজার টাকা করে হলে দিতে পারবো।
হুম, এগুলো তো আটের ভিডিওতে দিয়েছিল তিপ্পান্ন, আজকে লস দিয়ে দুই হাজার লস দিয়ে ছেড়ে দিচ্ছেন।
তিপ্পান্ন, দুই হাজার কমায় দিয়ে দিছি, চাহিদা কম এই জন্য দুই হাজার কমে বাসার থেকে দিয়ে দিচ্ছি এক পঞ্চাশ করে।
হুম, এক পঞ্চাশ করে। হ্যাঁ ভাইজান,
এটা দাম চাইছি বিয়াল্লিশ হাজার।
এটা কি বয়স কেমন আছে?
ওই এর বয়স ওইরকম ষোলো পনেরো ষোলো মাস।
আচ্ছা কত হলে দেবেন একবারে?
এটা চল্লিশ, ও বাসার জন্য এক হাজার কম উনচল্লিশ, যান দিলাম আটত্রিশ করে।
হুম, আচ্ছা আটত্রিশ করে দেন, আটত্রিশ হাজার টাকা।
জি, দুধের গাই, নতুন চার দাঁতের বয়স, হম পাকিস্তানি বকনা, আট দশ দিন বয়স।
পরে এদিকে সুন্দর সুন্দর কিছু গাভী বাচ্চা আছে, দুধের গায়ে, চার দাঁত বয়স, বাচ্চা কি বাচ্চা? বাচ্চার বয়স কত আছে?
বাচ্চার বয়স ওইরকম আট থেকে দশ দিন, দশ দিন।
আট দশ দিন। দুধ কেমন পাচ্ছেন রানিং?
দুধ এখন এটা দুই কেজি পাচ্ছি, হ্যাঁ দুই কেজি।
দুই কেজি। টানেন তো দেখি কেমন দুধ আসে।
হুম, খুব সুন্দর।
আরে সুন্দর
আ দাঁড়া, কিছু বলে না।
ভাই, আজকে দুধ দহন করা হয়েছে?
হম, আজকে দুধ দহন করা হয়েছে, দুই কেজি দুধ পাইছি।
দুই কেজি দুধ পাইছেন? কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
ওটা দাম চাচ্ছি আশি পঁচাশি, দর্শকের জন্য আজকে পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দেবো দুই কেজি দুধের গাই।
জি ভাই একটু কম করে দেন ভাই।
যান পাঁচশো কম, চুয়াত্তর হাজার পাঁচশো।
কত ভাই? একটা কথা বলি ভাই, একদম বাহাত্তর করে দেন।
বলেন বাহাত্তর করলে তো সমান সমান হয়। যাক আপনার কথা রাখলাম, দিলাম বাহাত্তরে দিয়ে দিছি। দেন দর্শকের জন্য গাভী সহ বাচ্চা বাহাত্তর হাজার, দুই লিটার দুধ বাসার থেকে দেখে নিতে পারবে।
গাভী সহ বাচ্চা বাহাত্তর হাজার, দুই লিটার দুধ হবে মাশাল্লাহ। তাই মানে দুধ দোয়াই দিতে পারবেন।
দর্শক যদি আসে বাসায়, সে খাবার দিয়ে বাছুর আটকায় দুধ দেখে তারপরে নিবে, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
হুম, গ্যারান্টি সহকারে। পরে এদিকে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, গাভীটা দাঁতে কয়খান?
এটা এটা দাঁতে চার দাঁত।
আর সাথে বাচ্চা কি বাচ্চা?
এই বাচ্চা পাকিস্তানি শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ বা বাচ্চা ওইরকম দশ থেকে বারো দিন।
বাচ্চার বয়স কতদিন আছে ভাই? দুধ হচ্ছে কেমন এটা রানিং?
এটাও দুই কেজি হচ্ছে, দুই কেজি দুধ পাচ্ছি।
দুই কেজি দুধ পাচ্ছেন। দর্শক দেখেন দুই কেজি দুধ কিন্তু আজকে ভাই দহন করেছে না ভাই?
হ্যাঁ, গরুও খুব লক্ষ্মী, সভ্য, শান্ত, যে কেউ দুয়াইতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কেউ দোয়াইতে পারবে, গ্যারান্টি সহকারে দুই কেজি।
গ্যারান্টি সহকারে দুই কেজি।
আচ্ছা কেমন কি চাচ্ছিলেন?
পিছন সাইডটা একটু দেখা দেন যে বাট পানাল কেমন।
আচ্ছা কেমন কি চাচ্ছিলেন ভাই?
এর দাম চাইছি পঁচাত্তর,
কত হলে দেবেন আজকে?
পঁচাত্তর না বাহাত্তর হলে দিয়ে দেবো।
বাহাত্তর। ভাই সত্তর ভাঙিয়ে বলেন।
জি না, সত্তর বাংলে তো আমার থাকে না কিছু, যাক একাত্তর করে দেবানি।
আচ্ছা আচ্ছা কত করতে পারবেন? আচ্ছা সত্তর করেন যান।
যাক দিলাম সত্তর, দর্শকের জন্য সত্তর।
সত্তর হাজার টাকা দুই লিটার দুধ সহ বকনা বাছুর।
জি,
আচ্ছা তারপরে আছে এদিকে আরেকটা ভাই, এটা বলছেন নাকি আপনার ভিডিওর আজকে আকর্ষণীয়?
আকর্ষণীয় গরু, দুধ আপাতত সকালে চার লিটার দহন করছি সকালবেলায়।
ভাই কয় লিটার দুধ হয় বলছেন এটা? সকালবেলায়, সকালবেলায় চার লিটার দহন হয়েছে না? সাথে কি বকনা বাচ্চা?
বকনা বাচ্চা, ও সব এও পাকিস্তানি শাহিওয়াল বাচ্চা।
বাচ্চার বয়স কত আছে?
ও বা আঠাশ তিরিশ দিন, ছয় দাঁত।
গাভীর দাঁতে কয়খান? ছয় দাঁত। এই বাচ্চা আজকে কত দিবেন?
আজকে দর্শকের জন্য এ তো আমি এক লাখ পনেরো কুড়ি চাই, তা আজকে পঁচানব্বই, পঁচানব্বই, ও লাখের থেকেও পাঁচ হাজার কম,
হুম, পঁচানব্বই। একটু কম করে দেন ভাই, এটা কম করে দেন ভাই, নব্বই ভেঙে বলে দেন।
নব্বই ভেঙে বিরানব্বই যান দর্শকের জন্য বিরানব্বই।
যাক, নব্বই হাজার টাকা ভাই, কোনো কথা নেই।
যাক আপনি বলিছেন, দিলাম নব্বইতে।
হ্যাঁ, নব্বই হাজার।
জি নব্বইতে দিয়ে দিলাম।
বকনা বাছুর সহ গাভী
বকনা বাচ্চা সহ গাভী, চার কেজি দুধ, বাসার থেকে দোয়া নিয়ে যাবে যে কেউ।
নব্বই, একবারে নব্বই হাজার। আচ্ছা ভাই, ধন্যবাদ। তো বিপুল ভাই, এই গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে আপনার যে নাম্বারে যোগাযোগ করবে নাম্বারটা একটু বলে দেন।
জি ভাই, zero one seven three nine six four five eight eight two. আমার সাথেও যোগাযোগ করলে পাবে, বা আপনি আছেন সাংবাদিক ভাই, আপনি পুরো সিকিউরিটি নিজস্ব দায়িত্ব নিয়ে আমার বাসায় আসবেন, দর্শকদের দিবেন, এটাই আশা বা কামনা।
এই নাম্বারে। হুম হুম আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম এতক্ষণ বিপুল ভাইয়ের গরু, এখন দেখবো আমাদের বাচ্চু ভাই গরু। বাচ্চু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। হাট থেকে
আপনি তো মনে করে বাড়িতে আসলেন, তা এখন গরুগুলা আনছি, আপনারে বলছিলাম দর্শক যদি বাচ্চু বাইরে ভালো লাগে, ভালো জানে, তাহলে আসবেন বাড়িতে।
জি
আপনিও আসছেন, আপনার সাপোর্টেই আসবে, আমার সাপোর্টও থাকবে, আপনারও সাপোর্ট আছে।
জি,
সেই অনুযায়ী মালগুলো সংগ্রহ করছি খুব কষ্টে। পাঁচ পিস মাল আছে,
কিন্তু মালের মতো মাল।
খুব ফার্স্ট ক্লাস মাল। মালগুলো দেখেন, রেটের সঙ্গে মালের সঙ্গে অ্যাডজাস্ট হয় কিনা বা বেচা কিনা বা একটা সমদর্শ আছে কিনা, সেইভাবে দেখে যদি কোনো দর্শক নিতে চায় বাড়ির থেকে, মানে সর্বাধিক সুযোগ সুবিধা দিয়ে মালগুলো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তবে বাচ্চু ভাই, টাকার দিকে না, আপনার মালের দিকে তাকালেই মানুষের নজর কাড়বেই।
আলহামদুলিল্লাহ আমি সেই বুঝ করেই মাল কিনেছি, আশা করি বিক্রিও করব সীমিত লাভে।
মালগুলো দেখি আমরা।
হ্যাঁ দেখেন
শুরুতে দর্শক দেখেন একটা শাহিওয়াল ফ্রেম, কিন্তু ফ্রেমটা আপনারা মোবাইলে কতটা দেখছেন জানি না, কারণ আমি আমি সবসময় একটা জিনিস বলি, মোবাইলে ছোট গরুও যা দেখা যায় বড় গরুও তাই দেখা যায়।
ছয় দাঁত। এই দেখেন, এই যে ছোট গরু মাপ দিয়ে নেবে, এই যে আমি দাঁড়াবো, এই যে আমার কতটা উঁচা আছে, আমার বুক সমান।
হুম, বাচ্চু ভাই তো এমনি লম্বা মানুষ, তারপরে দেখেন গরু ফ্রেম।
হ্যাঁ আমি পাঁচ ফুট ছয়, সাড়ে পাঁচ ইঞ্চ ছয় ইঞ্চি।
হুম,
এই দেখেন, এই যে আমার এই যে বুক সমান।
এর হাইট আছে কতটুকু বাচ্চু ভাই?
হাইট কতটুকু আছে এটা আমি মাপি নাই, তবে দর্শকের জন্য মাইপে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে শাহিওয়াল যে ফ্রেমটা বাচ্চু ভাই, হুম, বুক পর্যন্ত ফিরে, পুরো বুক পর্যন্ত।
হুম, এই এই যে এই একটা আছে দুই দাঁত, এই যে এই ফ্রেমটা, এই দেখেন, এই এই যে পুরো পুরা বুক। হ্যাঁ মালগুলো দেখবেন, এটা এটা দাঁতে দুইটা, এটা দুইটা, ওই লালটা ছয় দাঁত, এটা বকনা, এখনো বিয়ে নি।
বাচ্চু ভাই তাতে দুইটা বকনা, এটা বকনা, হ্যাঁ? বকনা। দর্শক আমি একটা কথা বলি, দেখেন এই যে ফ্রেমটা বকনা, তাই এর হাইট, এর গঠন যে বড়, এটা যে গোশ বানানো হয় এ মানে
এটা আট মন, আট থেকে দশ মন গোড় দাঁড়াইতে পারবে, এটি আট থেকে দশ মন এই গরুটায় দাঁড়াইতে পারবে।
আট থেকে দশ মণ। এখন রানিং কতটুকু আছে বাচ্চু ভাই?
এখন আছে মনে করেন সাড়ে তিন মনের মতো।
সাড়ে তিন মনের মতো। আমিও টার্গেট করছি সাড়ে তিন মণ হয়ে বসতে পারে।
হ্যাঁ সাড়ে তিন মন আছে, তিন মন প্লাস।
তিন মণ প্লাস আছে,
আমি বাড়তিটুক বললাম না, তিন মন প্লাস,
তিন মণ প্লাস। বাচ্চু ভাই দুই দাঁত বয়স, আপনার চাওয়া দাম কত?
দুই দাঁত। ভাই এটা চাইলে তো বিভিন্ন রকমের চাওয়া, এই সমস্ত গরু তো বেচা কিনা লোকে একটা হিলিবিলি, কিন্তু আমি হিলিবিলি দর্শকের জন্য করব না, ঠিক আছে? আমি এইটা একশো পাঁচ চাবো, তা না দর্শকের জন্য শুধু আমার বাড়িতে যদি এসে কেউ নেয় তাহলে তার জন্য আমি ছিয়াশি হাজার টাকা দাম রাখবো, ছিয়াশি হাজার টাকা।
হুম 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 ছিয়াশি হাজার কমানো যাবে না বাচ্চু ভাই?
এর থেকে কমে আমি দিতে পারবো না। আর যদি দরাদাম করে তাহলে একশো পাঁচ, যার যা খুশি সে দাম বলবে, কোনো সমস্যা নেই।
হুম হুম বাচ্চু ভাই আশি করা যায় না?
না, আশি পঁচাশিতে এরকম পঁচাশিতেও দেওয়া যাবে না।
দেখেন না দর্শকের জন্য একটু এটা সরাই দেন তো, একটু সরাই দেন।
আমি সীমিত ওই দুটো গরুতে মনে করেন দুই হাজার বা তিন হাজার টাকা, দুই হাজার টাকা লাভ করব, এতটুকুই, ঠিক আছে?
জি দেখেন একেবারে সর্বনিম্ন বাটার রেট কত দিচ্ছেন আপনি?
এটা ছিয়াশি হাজার হলেই হবে, কম হইলে হবে
আচ্ছা যাক, আশি না, আপনি বিরাশি করেন, একটা অনুরোধ রাখেন ভাই।
ওরকম না। না ভাই, ওটা বিরাশি করলে আমার থাকবে না কিছু।
আচ্ছা কত করতে পারবেন একবারে বলে দেন।
যাক পঁচাশি করে দেন, আপনার একটা সম্মান আছে, সেই পঁচাশি করে দেন।
হুম পঁচাশি হাজার কালোটা।
হ্যাঁ পঁচাশি, কালোটা।
এদিকে যে শাহিওয়ালটা, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ এটা ছয়টা।
রানিং ওজন কতটুকু আছে?
রানিং ওজন দুই মন প্লাস, দুই মন দশ কেজি ধরতে হবে আর কি, দুই মনই ধরা যায়, দুই মনই আছে।
দুই মন প্লাস, দুই মন দশ কেজি। আচ্ছা দুই মনই ধরলাম। এটা কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম চাইছি ছিয়াত্তর হাজার,
কত হলে দেবেন একবারে? বাটার রেট বলে দেন।
এটা বাহাত্তর হাজার দিবেন।
বাহাত্তর। বাসু ভাই একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ হাটে গেলে আশি বিরাশি দাম চাবানি, কিন্তু এরকম তো উমচিকালি চাইলে দর্শক আমার কাছে আপনি ওইতে পালা গরু এগুলো তো একটু মনে বেশি পড়বেই।
বাসু ভাই পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়ে যায় না? পঁয়ত্রিশ সাঁত্রিশ হাজার টাকা একটু কমাই দেন ভাই।
এইটা যান পঁচাত্তর করেন, পঁচাত্তর একদম
পঁচাত্তর একদম। দর্শক পঁচাত্তর বলতেছে ভাই, কিন্তু আমার কাছে মনে হয় একটু বেশি হয়ে যাচ্ছে ভাই। এখন এখন আপনি একটু কমাই দেন ভাই, বাহাত্তর করে দেন।
দুই করেন, বাহাত্তর না, আপনি আর এক হাজার টাকা বেশি করেন, তিয়াত্তর যান।
তিয়াত্তর, যাক বাহাত্তর ভাই, কোনো কথা নেই, বাহাত্তর দিয়ে দেন বাহাত্তর হাজার টাকা।
যাক দিলাম
দর্শক বাসু ভাই এটা এটা গোশ, এটা গোশ হলে কতটুকু হতে পারে?
বাহাত্তর হাজার পঁচাশি হাজার। এটা মনে করেন সাড়ে চার পাঁচ মন হুম দাঁড়াবে।
সাড়ে চার পাঁচ মন হবে। আচ্ছা দুইটা যদি কেউ একসঙ্গে নেই, দুইটা একসঙ্গে কত দেবেন?
হুম পঁচাত্তর আর হচ্ছে বাহাত্তর আর হলো পঁচাশি।
হুম
আপনার যে রেটটা বলছেন জোড়া মিলে আপনি দুইটা দুইটা দুই হাজার টাকা কম দিবেন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা
হুম কত? এক লাখ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুইটা।
দুইটা।
আর এদিকে আছে একটা মাংসের গরু না, তিন মন প্লাস, এখন মাংসের ওজন আছে, এখনো বাচ্চা দিনই।
হ্যাঁ এটা আছে তিন মন প্লাস। এটা এটা বক না, এখন বিয়ে নি, সাইওয়াল আর কি দামড়া।
আচ্ছা আচ্ছা, তাই এটা
এই দেখেন কত সুন্দর ফিটনেস গরু।
আচ্ছা এটা এটা কেমন কি চাচ্ছিলেন ভাই?
কোনটা?
এটা
এটা দাম চাচ্ছি পঁচানব্বই।
কত হলে দেবেন?
এটা যদি আপনার দর্শকের জন্য পঁচাশি হাজার টাকা করে দেওয়া যায় তিন মন, তাতে তিন তিরিশ নব্বই হাজার আসে, আমি পঁচাশি হাজার বলেছি।
হুম তিন মন, একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন ভাই,
যান আরো এক হাজার কম, চৌরাশি।
আশি করা যায় না ভাই?
না আশি করা যাবে না।
আচ্ছা বিরাশি করেন।
যাক দিলাম বিরাশি হাজার আপনার কথার জন্য, দর্শকের জন্য।
বিরাশি হাজার টাকা দর্শক, মাংসের গরু তিন মন প্লাস ওজন আছে।
তিন মন প্লাস, তিন মন ওভার আছে মাল, তিন মন ওভার না থাকলে না দাঁতে দুইটা বকনা।
যদি কেউ যদি কেউ শখের বসে খাওয়ার জন্য নিতে চান বা বিয়ে অনুষ্ঠান কোনো অনুষ্ঠান নিতে চাইলে পারবে না ভাই?
হ্যাঁ এটা এটা যে কোনো হিসাব নিতে চাইলে আপনার পারফেক্ট আইডিয়া ফেল।
আইডিয়া ফেল না?
হ্যাঁ, এটা আইডিয়া গরু ফেল।
আচ্ছা, আর কি ভাই, এই দুটো কি কোরবানি উপযোগী?
এখানে ফ্রিজিয়ান বাচ্চা আছে দুইটা, কোরবানি উপযোগী। এটা এটা কোরবানি হবে, দাঁত হয়নি কিন্তু দাঁত, এটা দাঁত বয়স বয়স হয়ে যাবে আর কি।
দুটোই কি কোরবানি হবে? হয়ে যাবে, কোরবানি এসে দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা ওজন কতটুকু আছে?
জি, এইটা আছে নব্বই কেজি,
নব্বই কেজি। কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাইছি ছিয়াত্তর হাজার,
কত হলে দেবেন আজকে একবারে?
একবারে বাহাত্তর হাজার টাকা দেবেন।
বাহাত্তর না সত্তর ভেঙে বলেন ভাই,
না, সত্তর ভেঙে বিক্রি করা যায় না দাদা।
কত করা যায় একবারে ফিক্সড?
দেন সত্তর হাজার পাঁচশো, এটি সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার একদম ভাই, উনসত্তর হাজার টাকা করে দেন, দেন উনসত্তর দেন।
না, ওইটা হয় না ভাই, না আপনার কথা থাক, আপনি আর পাঁচশো টাকা ধরে দিন, উনসত্তর হাজার পাঁচশো, পাঁচশো এই যে পারফেক্ট।
হুম, উনসত্তর হাজার পাঁচশো। আচ্ছা দর্শক, উনসত্তর হাজার পাঁচশো কোরবানি উপযোগী ফ্রিজিয়ান ষাড় গরু। পরে এদিকে আরেকটা কোরাস ষাড় গরু আছে, এটা কি কোরবানি হবে?
হ্যাঁ, এটা পালার উপযোগী, এটা কোরবানি হইলেও হইতে পারে, বয়স দুই বছর হয়ে গেছে, কোরবানি কোরবানি হবে, দাঁত হয়ে যাবে।
বয়স কয় মাস ভাই? দুই বছর। তাহলে কোরবানি হবে, কোরবানি এসে দিতে যাবে। আচ্ছা, এর ওজন কতটুকু আছে?
এটা আছে সত্তর কেজি, এটার দাম চাইছি পঁয়ষট্টি, বাষট্টি হাজার টাকা দেবেন।
কেমন কি চাচ্ছিলেন? কত হলে দেবেন আজকে একবারে? একদম বাষট্টি।
একদম বলা যাবে না, কিন্তু তারপর দর্শকের জন্য তো ভিডিও যখন দিচ্ছি তখন তো এটা ষাট ভেঙে যান, পাঁচশো কম যান।
ভাই আমি বলি ষাট ব্যাংকের দাম বলে দেন। হ্যাঁ, ষাট ব্যাংকে পাঁচশো কম। আচ্ছা সাতান্ন করে দেন,
ওরকম না দাদা, ওরকম কিনা যায় না এগুলো, এর দাম।
একবারে বলে দেন, একবারে সাতান্ন দেন, সাতান্ন করে দেন।
হ্যাঁ না, আপনি ওই নয় হাজার করে দিন,
না আট হাজার দেন, একবারে আটাত আটান্ন হাজার, একবারে আটান্ন হাজার টাকা।
যাক দিলাম আটাত্তর, যান যা আটান্ন হাজার টাকা যান।
দর্শক কোরবানি হবে আটান্ন হাজার টাকা।
জি
তা আজকে যে গরুগুলো দেখলাম, এই গরুগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার যে নাম্বারে যোগাযোগ করবে, নাম্বারটা বলে দেন।
জি, zero one nine three four two double zero six one eight নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে। সরাসরি আপনার বাড়ির ঠিকানা আপনি যারা কল করবে তাদেরকে বলে দেবেন।
হ্যাঁ, আমার বাড়ি যাত্রা বাগেরহাট সদর, যাত্রাপুর ইউনিয়ন।
হুম হুম
এখানে আসলে আমার নাম বললে যে কোনো লোক আমার বাসা চিনায় দিবে।
হুম ফোন করে বলতে পারবে। আর গরুগুলো যদি কেউ,
আর ফোনেও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারবে, প্লাস আপনার সঙ্গে আপনার কন্ট্যাক্ট নাম্বারও আমি আপনার সঙ্গে যোগাযোগ করেও আসতে পারবে, কোনো সমস্যা নেই, নো রিস্ক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। যারা গরুগুলো নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।